দেখেন, এটি হলো চা বাগানের অন্যরকম একটি দৃশ্য, এটি চা পাতা। তো একটু নিচে যেতে পারি, যে দেখেন খুবই দৃশ্যটা অন্যরকম। এটি হলো সম্পূর্ণ চা পাতা, চা বাগান। খুবই এরিয়াটা সুন্দর একটা এরিয়া, দেখেন অন্যরকম। অনেক ফরেনার আসে এখানে ঘুরতে। আমি আছি এখন চা বাগানের ভিতরে, চিন্তা করলাম একটু আপনাদের সাথে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। খুব সুন্দর একটা জায়গা, চা বাগানের এরিয়া। দেখেন চা বাগান আর চা বাগান। এখানে কয়েক মিলিয়ন গাছ রয়েছে চা বাগানে। খুব দৃশ্যটা অন্যরকম। দেখতেছেন অনেক বড় এরিয়া, দেখেন ওই যে ওইদিকে খুব সুন্দর একটা এরিয়া, অন্যরকম, প্লেন্সটাই অন্যরকম। ওই যে দেখেন খুব দৃশ্যটা অন্যরকম।